যে কোনো ধরনের এবং যে কোনো বিষয়ের প্রশ্ন ও উত্তর সবার আগে পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কোন বেদ থেকে সঙ্গীত চর্চা শুরু করা হয়? উত্তরটি হলো সামবেদ থেকে সঙ্গীত চর্চাকে শুরু করা হয়। উত্তরটি হলো সামবেদ থেকে সঙ্গীত চর্চাকে শুরু করা হয়। নেক্সট প্রশ্ন, চাঁদের কোন বায়ুমণ্ডল নেই? উত্তরটি হলো মাধ্যাকর্ষণ ক্ষমতার জন্য চাঁদের কোনো বায়ুমণ্ডল নেই। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় জলচর প্রাণীর নামকে কি বলা হয়? উত্তরটি হলো ডলফিন বলা হয় ভারতের জাতীয় জলচর প্রাণীকে। উত্তরটি হলো ডলফিন। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম বিশ্ববিদ্যালয়ের নামকে কি বলা হয়? উত্তরটি হলো কলকাতা বিশ্ববিদ্যালয় বলা হয় ভারতের প্রথম বিশ্ববিদ্যালয়কে। নেক্সট প্রশ্ন, পঞ্চশীল নীতির প্রবক্তা কে ছিলেন? উত্তরটি হলো জওহরলাল নেহেরু ছিলেন পঞ্চশীল নীতির প্রবক্তা। উত্তরটি হলো জওহরলাল নেহেরু। নেক্সট প্রশ্ন, বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো ওয়াশিংটন ডিসিতে বিশ্ব ব্যাংকের সদর দপ্তর অবস্থিত হয়েছে। উত্তরটি হলো ওয়াশিংটন। নেক্সট প্রশ্ন, ভারতের সবচেয়ে খরা রাজ্য কোনটিকে বলা হয়? উত্তরটি হলো রাজস্থানকে বলা হয় ভারতের সবচেয়ে খরা রাজ্য। উত্তরটি হলো রাজস্থানকে। নেক্সট প্রশ্ন, রেগুলেটিং অ্যাক্ট কত সালে পেশ করা হয়? উত্তরটি হলো 1773 খ্রিস্টাব্দে রেগুলেটিং অ্যাক্ট পেশ করা হয়। নেক্সট প্রশ্ন, চতুরাশ্রমের মধ্যে কোন আশ্রমটি প্রথম আশ্রম? উত্তরটি হলো ব্রহ্মচর্যের আশ্রমকে বলা হয় চতুর আশ্রমের মধ্যে প্রথম আশ্রম। নেক্সট প্রশ্ন, কিষানঘাট কার সমাধিস্থল? উত্তরটি হলো চরণ সিংহের সমাধিস্থলের নাম হলো কিষানঘাট। উত্তরটি হলো চরণ সিং। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।